তো বস, চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। তো আজকে এই ভিডিওতে দেবদার আপকামিং দুটো সিনেমা নিয়ে দুটো বড় এক্সক্লুসিভ আপডেট দেবো। তো প্রথম যে আপডেটটা দেবো সেটা হচ্ছে প্রজাপতি টু সিনেমাটাকে কেন্দ্র করে। আমরা জানি দেবদার প্রজাপতি টু সিনেমাটা এই বছর ক্রিসমাসে মুক্তি পাচ্ছে। প্রজাপতি সিনেমারই সিকুয়েল এই সিনেমাটা, এবং এই সিনেমার থেকে যে আপডেটটা উঠে এসছে সেটা হচ্ছে প্রজাপতি টু সিনেমাতে মিউজিক ডিরেক্টর হিসাবে থাকতে চলেছে জিৎ গাঙ্গুলি। হ্যাঁ, জিৎ গাঙ্গুলি মিউজিক ডিরেক্টর হিসাবে থাকতে চলেছে দেবদার প্রজাপতি টু সিনেমাতে। তো অনেকদিন পর দেবের সিনেমাতে জিৎ গাঙ্গুলি। জিৎ গাঙ্গুলি ছিল বলেই কিন্তু আজকে দেবজিৎ এই সুপারস্টার জায়গাটাতে পৌঁছাতে পেরেছে। তার গানের কিন্তু একটা অবদান আছে তাদের সুপারস্টার হওয়ার পেছনে। মানে চ্যালেঞ্জ থেকে শুরু করে পরাঞ্জা জলিয়া, আবারা, কোনটা ছেড়ে কোনটা বলবে, প্রত্যেকটা সুপারহিট চার্টবাস্টার গান। মানে জিৎ গাঙ্গুলি আমাদের ছোটোবেলাটা রঙিন করে দিয়েছিল। সঙ্গীত বাংলা খুললেই তখন জিৎ গাঙ্গুলি একচেটিয়া। কিন্তু এই মানুষটা কাজ করে না নাকি কাজ পায় না, ইন্ডাস্ট্রি তাকে কাজ দেয় না, এটা বুঝতে পারি না। তো কোথাও গিয়ে অনেকদিন পর দেবের সিনেমাতে জিৎ গাঙ্গুলির মিউজিক থাকবে, এটা শুনেও ভালো লাগছে। তবে জিৎ গাঙ্গুলি খুব ভালো ভালো গান ডেলিভার করবে, এটুকু হান্ড্রেড পারসেন্ট। তো যেটুকু শোনা যাচ্ছে প্রজাপতি টু সিনেমাতে মিউজিক ডিরেক্টর হিসেবে থাকতে চলেছে জিৎ গাঙ্গুলি। দেখা যাক এই আপডেটটা কনফার্ম হয় কি না। এবং নেক্সট যে আপডেটটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে দেবের প্রধান টু সিনেমাটাকে কেন্দ্র করে। হ্যাঁ, প্রধান টু, প্রধান সিনেমাটা বক্স অফিসে অল টাইম ব্লকবাস্টার ছিল, দারুণ সিনেমা। সিনেমাটা যেরকম মেসেজ দিয়েছিল, মানে আমাদের গ্রাম বাংলার পলিটিক্স, চাল চুরির থেকে শুরু করে নেতা মন্ত্রীদের পলিটিক্স, সব জিনিসটাকে খুব সুন্দরভাবে তুলে ধরেছিল। আমার তো খুব ভালো লাগে প্রধান সিনেমাটা। মানে প্রজাপতি টনিক সিনেমাটার থেকেও কিন্তু প্রধান সিনেমাটা ভালো লাগে। প্রধান সিনেমাটার মধ্যে একটা মেসেজ ছিল। তো শোনা যাচ্ছে যে প্রধান টু বানানোর প্ল্যানিং করছে দেবদা এবং প্রোডাকশন হাউস। ইনিশিয়ালি তারা কথাবার্তা চালাচ্ছে। প্রজাপতি টু কমপ্লিট হওয়ার পরেই তারা প্রধান টু নিয়ে কিন্তু আলোচনা করবে। তো প্রধান টু কিন্তু হবে এটুকু কনফার্ম। হয়তো দু হাজার ছাব্বিশ দু হাজার সাতাশ করে প্রধান টু আসবে, তবে প্রধান টু আসবে এটুকু কিন্তু কনফার্ম। তারা কিন্তু ইনিশিয়াল স্টেজে কথাবার্তা চালাচ্ছে এটা নিয়ে। তো আমি সত্যি এক্সাইটেড কিন্তু প্রধান টু এর জন্য। দেখা যাক এরপর কি মেসেজ তুলে ধরে সেটাই দেখার। তো দেবদার এটা কিন্তু একটা খুব ভালো সিনেমা ছিল প্রধান, তো এরই সিকুয়েল হবে যেটুকু আপডেট উঠে আসছে। তো এই ছিল দুটো আপডেট দেবদার প্রজাপতি টু এবং প্রধান টু সিনেমা নিয়ে। তোমাদের এই দুটো আপডেট নিয়ে কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিও। চললাম, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। চ্যানেলটাই নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাও বস। টাটা।